আমাদের আলটিমেটাম দেওয়া হয়েছে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আমরা উঠে না যাই কি করবেন পরিষ্কার ঘোষণা করতেছি আজ রাত্রের পরে আপনারা কোন পথে পালাবেন সেই পথ দেখার চেষ্টা করুন রক্ত যখন দিয়েছি রক্ত আলো দেব জীবন দেব রক্তের বিনিময়ে আল্লাহ জমিনে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়ব ইনশাআল্লাহ সংগ্রামিত হৃদি জনতা লাশের পর লাশ পড়বে রক্তের গঙ্গা বইবে জীবনের পর জীবন দেব তোমাদের কাছে কত বুলেট আছে তোমাদের সমস্ত বুলেট গুলোকে মোকাবেলা করার জন্য আমাদের বুক রয়েছে উন্মুক্ত বুকে আমরা তোমাদের বুলেট গুলো পেতে কথা বলবেন パタボーパタボーパタボーパタ জনতা আপনার বসুন আরে আপনার বসুন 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 আরে বসুন বসে পড়েন বসে বলেন কাউজ বন্ধ করেন

শান্তে বসুন আপনার শান্ত ভাবে বসুন আমাদের আমি আশা লাখ পর্যন্ত আপনার শান্ত বাবা বসুন শান্ত বাবা বসুন আমাদের শান্তিভাবে বসুন হত করবেন না বসুন বসে বোন বসে বোন বসে বোনরিন আমাদের ইতিহাস হল

আমাদের সম্মানিত আমির পক্ষ থেকে গোশায় আসা আগ পর্যন্ত আপনি এই যে জানতে শুনবেন না সব শান্তে বসবন শান্তে বসবন আমাদের ইতিহাস স্বাগত ইতিহাস আমরা অনলাইন সিনেমাতন তো করি নাই অনলাইন সিনেমাতন তো করব না এটা আমাদের ইমানে আন্দোলন এত রকম পুরো হাত সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল অবরোধ জনসমুদ্রের অন্যতম আকর্ষণ বিপ্লবী লাভ কণ্ঠ হেফাজত ইস্তানের সংগ্রামী যুব মহাসচিব মুফতি মোহাম্মদ ফাইজুল্লাহ মুফী মদ ফুল আছে আছে আছে